নিভু নিভু জীবনে জ্বলে উঠে দীপ, হতাশ জীবনে পায় আশার অধিক।
নিভু নিভু জীবনে জ্বলে উঠে দীপ, হতাশ জীবনে পায় আশার অধিক।
স্বপ্নেরা ডানা মেলে ভেঙে যায় বাঁধ,
স্বপ্নেরা ডানা মেলে ভেঙে যায় বাঁধ। আমাদের রবি সে তো প্রাণের গভীরে যত জামেয়া ফরিদাবাদ, জামেয়া ফরিদাবাদ, জামেয়া ফরিদাবাদ।
দারস তাদরিসে দূর করে ঘোর, অশুচির গায়ে আনে আলোময় ভোর।
দারস তাদরিসে দূর করে ঘোর, অশুচির গায়ে আনে আলোময় ভোর।
চেতনার ফুলদানি ভরে দিয়ে ফুলে,
চেতনার ফুলদানি ভরে দিয়ে ফুলে।
জীবনের পাটে দে সিরাতের সাজ।
আমাদের রবি সে তো প্রাণের গভীরে যত জামেয়া ফরিদাবাদ, জামেয়া ফরিদাবাদ, জামেয়া ফরিদাবাদ।
আসহাবে সুফফার ধরে প্রেম গান, দেওবন্দ চেতনার মেনে অবদান।
আসহাবে সুফফার ধরে প্রেম গান, দেওবন্দ চেতনার মেনে অবদান।
রাষ্ট্র সমাজের শুদ্ধির পণে,
রাষ্ট্র সমাজের শুদ্ধির পণে।
দৃপ্ত পায়ে দলে গ্লানি অবসাদ।
আমাদের রবি সে তো প্রাণের গভীরে যত জামেয়া ফরিদাবাদ, জামেয়া ফরিদাবাদ, জামেয়া ফরিদাবাদ।
হায়াতের তরী যেন স্বপ্নীল পথে যায় দুলে রোজ করে নববী মতে।
হায়াতের তরী যেন স্বপ্নীল পথে যায় দুলে রোজ করে নববী মতে।
বুদ্ধিহীন মননে শেখাতে রাজ,
বুদ্ধিহীন মননে শেখাতে রাজ।
বাল্লিগু আন্নির করে আবাদ।
আমাদের রবি সে তো প্রাণের গভীরে যত জামেয়া ফরিদাবাদ, জামেয়া ফরিদাবাদ, জামেয়া ফরিদাবাদ।
আমরা প্রীতি ডোরে হাতে রেখে হাত, ভেদ ভুলে চাষ করি সুখের প্রভাত।
আমরা প্রীতি ডোরে হাতে রেখে হাত, ভেদ ভুলে চাষ করি সুখের প্রভাত।
ঐক্যের রেখা টেনে কর্মের মূলে,
ঐক্যের রেখা টেনে কর্মের মূলে,
একই তালে সুর লয়ে গাঁথি প্রেমনাথ।
আমাদের রবি সে তো প্রাণের গভীরে যত জামেয়া ফরিদাবাদ, জামেয়া ফরিদাবাদ, জামেয়া ফরিদাবাদ। নিভু নিভু জীবনে জ্বলে ওঠে দীপ, হতাশ জীবনে পায় আশার অধিক। নিভু নিভু।